হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ করব টমেটো কাতলা। কয়েকটি মাত্র উপকরণ দিয়ে একদম অন্য স্বাদের এই মাছের ঝাল বানানো যেমন সহজ, খেতে হয় দুর্দান্ত। এইরকম সব ইউনিক রেসিপিগুলো বাড়িতে বসে তৈরি করে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে, আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে আমি আগেই ভেজে রেখেছি। তাছাড়া ধনেপাতা নিয়েছি, হাফ চামচ রসুন বাটা ও হাফ চামচ আদা বাটা নিয়েছি, চারটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, হাফ চামচ পাঁচফোড়ন নিয়েছি ফোড়নের জন্য, এক চামচ চিনি নিয়েছি, নুন হলুদ ভাই বোন তো আছেই। আর যেহেতু টমেটো কাতলা তাই চার থেকে পাঁচটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি মিক্সিতে, আর এক চামচ ভিনিগার নিয়ে নিয়েছি। প্রথমে আমরা প্যানে তিন থেকে চার চামচ সর্ষের তেল দেব। রান্নাটা একটু বেশ তেলে ঝালে হবে। রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলেই এর স্বাদ ভালো আসবে। এবার এর মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোলে আদা রসুন বাটা দেব আর সামান্য নুন হলুদ দেব। ভেজে নেব যাতে তেলটা কম ছিটায়। আদা রসুন খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে চিনি দেব। এবার টমেটো পেস্ট দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ ও নুন দেব। টমেটো কষিয়ে নেব ঢাকা দিয়ে। টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আবার একটু দেখে নেব টমেটো কষানো হয়েছে কিনা। দেখুন, আর একটু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে কষিয়ে নেব। এবার টমেটোটা কষে এসেছে, দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে ভিনিগার দেব। আবারও একটু কষিয়ে নেব। ভিনিগার দিয়ে কিন্তু আবার খুব বেশিক্ষণ কষাবো না, কারণ ভিনিগার বেশি কষালে তেতো হয়ে যায়। এবার এর মধ্যে এক কাপ জল দেব। ফুটতে শুরু করলে মাছ ভাজা দেব, ওপর থেকে ধনে পাতা দেব আর চেরা কাঁচা লঙ্কা দেব। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব।
ব্যাস, দেখুন তেল ছাড়তে শুরু করেছে, বেশ তেলে ঝালে হয়েছে ব্যাপারটা। এবার ওপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি টমেটো কাতলা। সাদা ভাতের সাথে জাস্ট জমে যাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।